আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই সহি সালামতে অনেক অনেক ভালো আছেন। ঈদ যাওয়ার পরে মাছ মাংস তো অনেক খেয়েছেন, এবার একটু একটা মাছের রেসিপি তৈরি করে খেয়ে নিন, আশা করি আপনাদের পছন্দ হবে। আমি আজকে বানাবো টমেটো দিয়ে মাখা মাখা ঝোলে ঝাল ঝাল করে মিল্ক ফিশ। আজকে রেসিপিটা হলো মিল্ক ফিস ভুনা। খুবই মজার একটা মাছ মিল্ক ফিস। আশা করি সাথে থেকে পুরো রেসিপিটা দেখলে আপনাদের পছন্দ হবে রেসিপিটা। তাহলে চলুন শুরু করি। এখানে এক কেজি ওজনের একটা মিল্ক ফিস নিয়ে নিলাম। আর মাছটা কিন্তু একেবারে তাজা মাছ, সাগরের মাছ, এমনি একটা কিন্তু অনেক স্বাদের হয়। এক কেজি ওজন, এক কেজির থেকে সামান্য একটু বেশি আছে। আমি এবারে মাছটা কুটে কেটে আপনাদেরকে দেখে দিলাম। মাছটা কুটে নিয়ে আসলাম। এখানে আমার ছয় টুকরো মাছ হয়েছে আর লেজ মাথা সহকারে আট টুকরো। আর মাছগুলো আমি একেবারে কিন্তু পাতলা করি না, দেখুন কিছুটা মোটা মোটা করে আমি মাছগুলো কেটে নিয়ে নিয়েছি। অত্যন্ত মজার এই মাছটা, আপনারা একবার এভাবে ভুনা করে দেখেন। এবারে একটু লবণের সেটা দিয়ে দিব, তারপরে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া সেটা। হলুদ এবং লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে আমি একটু মেখে নিয়ে নিব। এই মাছটা যদি আপনারা একটু ঝাল ঝাল করে ভুনা করেন তাহলে গরম ভাতের সাথে এত যে মজা হয়, বিশ্বাস করেন আপনারা একবার এভাবে রান্না করে দেখুন। এবার আমি চলে যাব চুলায় মাছটা ফ্রাই করার জন্য। চুলাতে এখানে একটা প্যানে আমি পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে তেলটা কিছুক্ষণ গরম করে নিব। তেল গরম হওয়ার পর আমি দিয়ে দিব এবার মাছ। সম্পূর্ণ মাছগুলো আমি একবারে দিয়ে দিব ফ্রাই করার জন্য। আর মাছ ফ্রাই করে একটু ভুনা করলে মজা হয়। আর এই মাছটা যেহেতু তাজা মাছ, ফ্রাই করা ছাড়াও ভুনা করা যায়। তারপর একটু ফ্রাই করলে একটু টেস্ট একটু বেশি হয়। কিছুক্ষণ পর এক সাইড যখন হয়ে যাবে, এক সাইড হওয়ার পর আমি মাছগুলো এবার একটু উল্টে দিব। উল্টে দিয়ে অপর সাইডটাও সেমভাবে ফ্রাই করে নিব। দেখুন সুন্দর একটা কালার আছে মাছ, মাছের থেকে কেমন সুন্দর দেখা যায় কালারটা, মাশাআল্লাহ। অপর সাইডটাও আমি উল্টে দিয়ে ফ্রাই করে নিয়ে নিব। কিছুক্ষণ পর যখন অপর সাইডটা ফ্রাই করা হয়ে যাবে, এবার আমি মাছগুলো ধীরে ধীরে উঠে নিব। প্রিয় দর্শক, আশা করি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। যদি রেসিপিটা পছন্দ হয় প্লিজ একটা লাইক করে দেবেন, আর ভালো লাগলে একটা কমেন্ট করুন। আর প্লিজ আমাদেরকে সাপোর্ট করার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ করবো। প্লিজ মাছগুলো উঠে নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে প্রায় তিন চার মিনিট যাবৎ মিডিয়াম হিটে রেখে পেঁয়াজগুলো আমি একটু বাদামি কালার করে নিয়ে নিলাম। পেঁয়াজগুলো যখন বাদামি কালার হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দিব আদা এবং রসুন বাটা। এখানে এক চামচ আদা রসুন দুটোটা মিক্স আছে, আদা এবং রসুন দুটোটাই আছে মিক্স। আদা রসুন দিয়ে আবার পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো একটু ফ্রাই করে নিয়ে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আদা রসুন ফ্রাই করে নেওয়ার পরে দিয়ে দিব কিছু গুঁড়ো মশলা। এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ দিলাম লাল গুঁড়ো মরিচ, আর এক চা চামচ ধনিয়া গুঁড়া, আর আধা চা চামচ দিলাম জিরা গুঁড়া। জিরা গুঁড়োটা কিন্তু ধনিয়া গুঁড়ার থেকে একটু কম দিতে হয়। তারপরে মশলাগুলো দিয়ে যাতে মশলাগুলো পুড়ে জ্বলে না যায় তার জন্য একটু পানি দিয়ে দিব। আর এই পানি দিয়ে আমি মশলাগুলো ভালো করে কষে নিব প্রায় চার পাঁচ মিনিট যাবত। এভাবে ভালো করে কষে নিলে মশলা গন্ধটা কিন্তু চলে যায় আর টেস্টটা ভালো হয়। মশলাগুলো কষে নেওয়ার পরে দেখুন একেবারে মাখা মাখা শুকনা হয়ে গেছে। এবার আমি একটু পানি দিই, তার মানে একটু জল দিয়ে দিব পরিমাণ মতন। মাখা মাখা জল রাখবো, তাই বেশি জল দেবো না।
তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার একটু বলক আসা পর্যন্ত আমি নাড়াচাড়া করতে থাকবো। দেখুন বলক আসা শুরু করছে, মানে বলক এসে গেছে। এবার আমি ফ্রাই করা মাছগুলো দিয়ে দিব। ফ্রাই করা মাছগুলো উপরে বসিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এই মাছের সাথে আলু দিতে পারেন অথবা যে কোনো তরকারি, এখন চিচিঙ্গা আছে চিচিঙ্গা দিতে পারেন। এবার ঢাকনা লাগিয়ে আমি দশ মিনিট মিডিয়াম হাইটে রেখে রান্না করে নিয়ে নিব। দশ মিনিট পর চলে আসলাম। এর মাঝে কিন্তু অফ ক্যামেরা আমি একবার নাড়া দিয়ে দিচ্ছি, যেহেতু আমি মাখা মাখা জল রাখবো, বেশি জল দিব না, এই জন্য মাছগুলো একটু উল্টে দিলাম যাতে অপর সাইডেও ভালো করে একটু মশলাটা ঢোকে। তারপরে এখানে বড় সাইজের একটা টমেটো আমি স্লাইস করে কেটে নিয়ে নিয়েছি, আর ছোটো চার পাঁচটা কাঁচামরিচ একটু কুচি করে মানে চিকন ছোটো করে কেটে নিয়ে নিয়েছি। লাল মরিচও দিয়ে দিছি, আর একটু কাঁচামরিচও দিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা ভালো, একটা সুন্দর গ্রান আসে, ভালো মজা লাগে, আর একটু জাল জাল হলে ভালো লাগে। এবার ঢাকনা লাগিয়ে মিডিয়াম হিট রাখবো। এবার প্রথমবার রাখছে মিডিয়াম হাইট, মিডিয়াম হিটে দশ থেকে বারো মিনিট আবার রান্না করে নিয়ে নিলাম। এর মাঝে অফ ক্যামেরা কিন্তু আমি আরও দুইবার চেক করে নিয়ে নিয়েছি। এবার একটু প্যানের ডাটে ধরে নাড়া দিয়ে দিলাম। দেখুন কালারটা কেমনটা সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। টমেটো এবং লাল মরিচ দেওয়াতে তরকারি কালারটা সুন্দর হয়। এবার সব শেষে দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে একটু সমান করে নিয়ে নিব। আর ঢাকনা লাগিয়ে ধনিয়া পাতাটা যাতে নরম হয়ে গলে যায় আরও দু মিনিট একটু রান্না করে নিয়ে নিব। দু মিনিট পর চলে আসলাম, হয়ে গেছে আমার মজাদার মিল্ক ফিস ভুনা টমেটো দিয়ে মাখা মাখা করে। এভাবে আপনারা মাছটা ভুনা করে দেখেন অনেক মজার হয়। যে কোনো মাছ আপনারা এই পদ্ধতিতে ভুনা করে নিতে পারেন, মিল্ক ফিস বলে কোনো কথা না। এবার দেখুন আমি একটা বলে উঠিয়ে নিলাম। একটা বলে উঠে নেওয়ার পর দেখুন কেমন সুন্দর একটা কালার এসে মাশাআল্লাহ, দেখে অনেকটা লোভ লেগে যায় খাওয়ার জন্য। আশা করি এরকম একটা রেসিপি আপনারা তৈরি করে পরিবেশন করবেন গরম গরম ভাতের সাথে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য বিনীত অনুরোধ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।